আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। ছয়শো পঞ্চাশ এত সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের কিছু থ্রি পিস গাউন পাবেন। এগুলো সবই আনারকলি গাউন থাকবে, থ্রি পিস আছে, পাকিস্তানি ইন্সপায়ার্ড আছে, ঠিক আছে। তো শুরুতে এই ডিজাইনটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে থাকবে। এগুলো কিন্তু জর্জেট, ভিতরে ইনার সেট করা। এটা হচ্ছে প্যান্টটা, টোটালি রেডি একটা ড্রেস, জাস্ট নেবেন আর পরবেন। এই হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে কত?
এটা থাকবে আপু পাইকারি প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এর কালার হচ্ছে আপু তিনটা,
ওকে, কালার হবে টোটাল তিনটা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু কালারগুলো, ঠিক আছে। এটার ভিতর এইটা হোয়াইট কালার, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র থাকবে আপু ছয়শো পঞ্চাশ,
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত আপুরা পরতে পারবেন। এগুলো কিন্তু ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
এটার কালার হচ্ছে তিনটা,
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা। এটা হচ্ছে খুব সুন্দর একটা paste colour. Okay, last one হচ্ছে হোয়াইট কালারটা, এটাও থাকবে ছয়শো পঞ্চাশ, মানে মজুরির দামে ড্রেস পাচ্ছেন।
আর লাস্ট ওয়ান হচ্ছে হোয়াইট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন একটা রাজস্থানি বুটিক্স দেখাবো। এটা সম্পূর্ণ মিরর কাজ করা, হাতায় টার্সেল দেয়। এটা প্যানেলটা, প্যান্টটা বাটার সিল্ক, ওনাটা থাকবে জর্জেট। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে আপু এক হাজার টাকা থাকবে।
এক হাজার টাকা।
এটা
কালার আছে, দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, এগুলো কিন্তু একদম মাল্টি কালার। প্রাইস থাকবে সেম, মাত্র এক হাজার টাকা করে।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। সাথে এই যে ওড়না থাকবে, সাইজ হবে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এটা হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে এক হাজার টাকা।
মাত্র থাকবে এক হাজার টাকা।
আচ্ছা, এরপর একটা হচ্ছে সুন্দর ঘাড়েরা দেখাবো। এটা স্টোনের ভিতরে পাবেন, এটা ফুল কটনের একটা ড্রেস। এগুলো রেডি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন।
ঢাকার ভিতরে আশি টাকা শুধু ডেলিভারি চার্জ।
ওকে, ছয়শো টাকা।
মাত্র থাকবে হচ্ছে আপু ছয়শো টাকা থাকবে।
আচ্ছা, এরপর একটা পমপম আনারকলি দেখাবো, দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ নেকে পমপম করা, হাতায় পমপম। এটা পুরো প্যানেলটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে কত?
এটার প্রাইস থাকবে আপু মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাই, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, প্যান্ট ওড়না।
এটার সাথে এই যে সালোয়ার ওড়না ম্যাচিং করা থাকবে।
ওকে, এটা হচ্ছে রেড কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্টগুলো দেখিয়ে দিচ্ছি।
মাত্র থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে। ওকে দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাটার করা, এটা পুরো প্যানেলটা, ঠিক আছে। এগুলো ফুল কটন। এটা হচ্ছে প্লাজো কাট, এটা ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে আপু মাত্র আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন এগুলো দুবাই সিল্কের ভিতরে, এটা কিন্তু খুব সুন্দর একদম গোলাপ চেরি প্রিন্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা প্যান্টটা এত গর্জিয়াস, দেখেন কি সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, ওটা পুরো মাথা নষ্ট। প্রাইস থাকবে আটশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
মাত্র থাকবে আটশো টাকা আপু। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা সম্পূর্ণ ডলার কাজ করা, হাতায় টার্সেল করা, দেখতে পাচ্ছেন। প্লাজো কাট প্যান্ট থাকবে। এগুলো ডিজিটাল প্রিন্ট, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা সিল্কি কটন, প্রাইস থাকবে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
মাত্র থাকবে হচ্ছে এক হাজার টাকা।
এটা দেখেন, এটা রাজস্থানি বুটিক, সম্পূর্ণ মিরর কাজ, হাতায় টার্সেল করা। এটা প্যান্টটা থাকবে স্যান্টন সিল্কের ভিতরে, ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
মাত্র থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ।
আচ্ছা, একদম ফ্লোরাল প্রিন্টের একটা ড্রেস দেখাচ্ছে, এটা ডলার কাজ করা, হাতায় টার্সেল, এটা প্যানেলটা খুব চমৎকার কিছু প্রিন্ট আসছে, একদম নতুন নতুন অনেকগুলো ডিজাইন আসছে আপনাদের জন্য।
সবগুলো সাইজ হবে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ, মাত্র এক হাজার টাকা।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, এক হাজার টাকা। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো সব দুবাই সিল্কের ভিতরে একদম প্রিমিয়াম কালেকশন, জাস্ট নিবেন আর পরবেন। এই হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা অনলি। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এরপর একটা গ্রাউন্ড দেখাবো, নায়রা।
ছয়শো পঞ্চাশ টাকার কিছু জামা দেখাই।
আচ্ছা, এটা হচ্ছে নায়রা, এটা ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ,
এটা প্যান্টটা থাকবে কটনের ভিতরে, ওনাটা পিওরের একটা ওড়না ভিউয়ার্স, মাশাআল্লাহ। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
মাত্র ছয়শো পঞ্চাশ। সাইজ হবে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, চমৎকার এটা কালার কম্বিনেশন। এটা ঘাড়াটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ। কালার হবে দুইটা।
কালার হবে দুইটা। এটা দেখেন চকলেট টাইপের কালারটা, কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। এটা এগুলো সব অরিজিনাল চায়না লিলেন, ঠিক আছে, রং কষের গ্যারান্টি আছে।
হ্যাঁ, রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে আপু।
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
মাত্র থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ,
আপনারা চাইলে ভিডিও কলে দেখে বেছে বেছে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর দয়া করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কেউ পেজ ইনবক্স করবে না, পেজ থেকে কোনো রকমের অর্ডার কিন্তু নেওয়া হয় না। ছয়শো পঞ্চাশ।
মাত্র থাকবে ছয়শো পঞ্চাশ।
কালার দুইটা দিচ্ছি। এটা হচ্ছে সিবুলু কালার, দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, ছয়শো পঞ্চাশ।
এটা কালার হচ্ছে দুইটা, মাত্র ছয়শো পঞ্চাশ।
ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা, এগুলো অরিজিনাল কটনের ভিতরে পাবেন। এটা দেখেন, এটা প্যান্টটা, এগুলো লিলেন কটন আর কি। এ হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে দুইটা, একটা ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট কালার, দেখতে পাচ্ছেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কালার হচ্ছে দুইটা, মাত্র থাকবে ছয়শো পঞ্চাশ,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা আনারকলি, এটাও পেয়ে যাবেন আজকে একদম মানে লুট পার্সেলে প্যান্ট। আর এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে ছয়শো টাকা।
মাত্র থাকবে ছয়শো টাকা আপু।
ওকে, এটা একটা গ্রাউন্ড দেখতে পাচ্ছেন, এটাও থাকবে আজকে অফার প্রাইসে। প্যান্টটা
মাত্র থাকবে আপু চারশো টাকা, চারশো পঞ্চাশ।
এটা থাকবে চারশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ।
ওকে, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এটার ভিতর এই কালারটা দেখেন, এটা মিষ্টি কালার, খুব চমৎকার কিন্তু একটা কালার। ওকে, চারশো পঞ্চাশ।
মাত্র থাকবে চারশো পঞ্চাশ।
স্যার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, এটা কটনের ভিতরে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্ক থাকবে। এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এটা থাকবে আপু মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। কালার আছে তিনটা, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। বুকে সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা,
এটার ভিতর কালার হচ্ছে টোটাল তিনটা, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এটা নায়রা দেখায় কেমন, এটা দেখে, এটা হচ্ছে মিরর কাজ করা, টার্সেল দেওয়া আছে, এগুলো অরিজিনাল একদম চায়না লিলেন ফ্যাব্রিক। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে আপু আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। একটা গ্রাউন্ড দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম ফ্লোরাল প্রিন্টের একটা গাউন, মানে সেঞ্চুরি পাতার ভিতরে। প্রাইস কত থাকবে?
এটা থাকবে আপু মাত্র পাঁচশো টাকা,
এটা থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা থাকবে।
এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে আপু ওড়না থাকবে, অনেক বড় ওড়না থাকবে,
ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে কাজ করা, খুব চমৎকার একটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে পাঁচশো টাকা অনলি।
মাত্র থাকবে পাঁচশো।
ওকে, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা
এটার প্রাইস থাকবে আপু মাত্র পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। ওকে, এটা হচ্ছে জবা প্রিন্ট, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
মাত্র থাকবে চারশো পঞ্চাশ।
লাস্ট অন হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে আনারকলি নাকি গ্রাউন্ড, এটা গ্রাউন্ডের ভিতরে পাচ্ছেন।
এটা হচ্ছে গাউন,
এটা প্যান্টটা, দেন এটা হচ্ছে ওড়নাটা।
এটা থাকবে আপু অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ।
ওকে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।